হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার স্বাদের ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি ভাবতেই পারিনি। তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করেছো, যেটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আজকে তোমাদেরকে আমি আমার সোনার গয়নাগুলো দেখাবো, যেগুলো পরে আমি স্বাদ খেয়েছিলাম। তো সেগুলো আমি সামনে নিয়ে বসেছি। ভাবলাম সবে যখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাহলে আমি কি কি সোনার গয়না পরেছিলাম সেগুলো তোমাদেরকে শেয়ার করি। কিন্তু ব্যাপারটা হলো, এটা তোমাদের করা কমেন্ট যে আমি সোনার গয়না পরে স্বাদ খেয়েছি, কিন্তু তার আগে কেন আমি তোমাদেরকে মিথ্যা কথা বলেছিলাম যে আমার সোনা সব জিনিস দোকানে বন্ধক দেওয়া রয়েছে, তারপরেও কেন আমি সোনার জিনিস পরে স্বাদ খেলাম, তাহলে কি আমি হলাম মিথ্যেবাদী? তো তোমাদের কমেন্ট অনুযায়ী আমি মিথ্যেবাদী। তো আমি মিথ্যেবাদী না, আমি সত্যি বলেছিলাম, সেটাই প্রমাণ দেওয়ার জন্যই আজকের ভিডিওটা। হাজারো ভালো কমেন্টের মধ্যেও যখন ওই টুকটাক খারাপ কমেন্টগুলো পাই, তখন ভাবি ঠিক আছে খারাপ কমেন্ট করেছে, মানুষ করতেই পারে, সবার কাছে তো আমি পছন্দের হব না। কিন্তু এই মিথ্যেবাদী ওয়ার্ডটা যখন মানুষে ইউজ করছে, তখন কিন্তু আমার খুব খারাপ লাগছে। কারণ আমি তোমাদের কাছে কিছুই গোপন করি না, আমাদের যেটা সত্যি সেটাই তোমাদের সামনে রাখি। তো কি আর বলবো, চলো তোমাদেরকে এবার আস্তে আস্তে আমার সোনার গয়নাগুলোকে দেখাই, যেগুলোকে তোমরা ভেবেছো সত্যি করে সোনার গয়না। সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ তো আমাকে গিয়ে মানে ইনবক্স করছে যে দিদি তুমি এত মিথ্যেবাদী, সোনা জিনিস পরে স্বাদ খেলে আর বলছো সোনার জিনিসগুলো বন্ধক দেওয়া রয়েছে। তো সেটাই প্রমাণ দেওয়ার জন্য এখন আমার বসা। যাই হোক, এত বেশি কমেন্ট এসে আর এত মানে ইনবক্স এসে মানুষ আমাকে থ্রেট করছে রীতিমতন, যে আমি এইটা ভাবিনি যে এগুলো ভিডিও করতে হবে। তো চলো প্রথমে শুরু করি আমার চোকার দিয়ে। এই যে সেই চোকারটা দেখতে পাচ্ছ, দেখাও তো ভালো করে দেখাও তো, দেখা যাচ্ছে?
হুম, বোঝা যাচ্ছে।
এটা সামনে নিয়ে আসো।
হুম, বোঝা যাচ্ছে, সুন্দর বোঝা যাচ্ছে।
এই হলো সেই চোকারটা, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে, আমি নিজেও কিনিনি। আর এখানে দেখো, এখানে একটা প্রজাপতি মতন, প্রজাপতি না, হ্যাঁ প্রজাপতি, আর কানের এখানেও প্রজাপতি রয়েছে। গুজিটা দেখো, আশা করি গুজি দেখলে তোমরা বুঝে যাবে এটা সোনা কি সোনা না। তো এটার দাম হচ্ছে 105 টাকা। আর এই যে আমি চিকটা পরেছিলাম, এটারও কিন্তু একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, কারণ তোমরা জানো ভিডিওতে দেখানো হয়েছিল, দেখো সোনার চিক কিনেছে তুলিকা, আর পিছনে তোমাদেরকে দামও দেখিয়েছিলাম, 105 টাকা দাম নিয়েছে। এটা আমার মা আমাকে দিয়েছিল, আমার একটা এরকম চিক পরার ইচ্ছা, তাই জন্য। যাই হোক, এই সেই সোনার, মানে আর কি বলবো তোমাদের, 105 টাকা দিয়ে আমি কিনেছি।
105 টাকা সোনার গয়না।
হ্যাঁ, 105 টাকা সোনার গয়না। হ্যাঁ, আমি তোমাকে বলছি, আমি সাদের দিনকে সব নতুন নতুন জিনিসই পরেছিলাম, পুরোনোগুলো পরিনি, আমার ইচ্ছা হয়েছিল। আর আমি না বেশি জাবড়া জিনিস পরতে পছন্দ করি না, মানে বেশি ভারী গয়নাগাটি আমার ভালো লাগে না, সেজন্য আমি সব কিছু হালকার উপর কিনেছি। তাহলে বলতে হয় আমার চয়েস খুব ভালো। আর যারা আমাকে কমেন্ট করেছে মিথ্যেবাদী বলে, তো তাদের সোনা চেনার ক্ষমতা একেবারেই নেই।
তারা সোনা চেনে না।
তো যাই হোক, এইটা হচ্ছে সেই সোনার নেকলেস, ঠিক আছে? সত্যি করে এটা হয়তো মানে আমার ভুল মানে আমার চয়েসটা এত সুন্দর আমি ভাবতে পারিনি। এটা হচ্ছে সেই সোনার নেকলেস। তো এটা হয়তো এই যে এই জায়গাটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা সোনা কি সোনা না। তো ভালো করে বোঝানোর জন্য আরও এক বছর পর দেবো, যদি রং ফং চটে যায় তখন। তো এটা আমি কিনেছিলাম। আর ও তার সঙ্গে প্রমাণ, এটা এই যে এই কানেরটাও ছিল, এবার কানেরটা খুব ছোট বলে আমি আবার একটা কানেরও নিয়েছিলাম এর সাথে। এই যে এই ছোট্ট কানেরটা ছিল, এবার আমার মুখটা তো অনেক বড়, এই ছোটো কানেরটা মানাতো না। এই যে কানেরটা এরকম বেঁকানো, এটা কি সোনার কানের বলো, এটা কি সোনার হার? যাই হোক, এটা কত নিয়েছিল বলো তো? ওই 150 মতো নিয়েছিল। এটা কাঁচরাপাড়া থেকে কিনেছিলাম। আমার এগুলো শপিং ভিডিও করলে ভালো হতো, তাহলে তোমাদের কাছে তো মানে ভুল হতাম না আমি। আর এটা হচ্ছে কোমর বিছা, এটাও আমি কিনেছিলাম। এটা 80 টাকা নিয়েছিল, এটাও কাঁচরাপাড়া থেকে কেনা। এটা নিশ্চয়ই তোমরা সোনার ভাবোনি, জানি না, যাই হোক হয়তো গলার হারগুলোকে নিয়ে বেশি ভেবেছো। তো এটা আমার নিয়েছে হচ্ছে 80 টাকা, এটাও কাঁচরাপাড়া থেকে কিনেছি। একটা কোমর বিছে ছিল, তবু আমি এটা কিনেছিলাম। এবার হচ্ছে আমার কানবালা, এই যে কানবালা দুটো, এই যে গুজি দেখো, গুজি দেখলে বুঝতে পারবে সোনার কি সোনার না। দেখতে এত সুন্দর, সত্যি সোনার মতন লাগছে, হয়তো তোমাদেরও ভুল না, মানে আমার পছন্দটা ভালো।
হুম।
এটা আমি কিনেছি, এটা ওইরকম আমার মনে পড়ছে না কত নিয়েছে, 100-150-র মধ্যেই হয়তো নিয়েছে এরকম। এটাও কাস্টমার থেকে কেনা। আর এই যে দুটো, অনেক ভিডিওতে আমাকে হাতে হয়তো পড়তে দেখবে, খেয়াল করলে দেখবে, আমি রিলস করার সময়ও পড়ি, অনেক সময় পড়ি। এগুলো অনেক দিন হয়ে গেছে, প্রায় 6 মাসের বেশি এটা আমি পড়েছিলাম। এই হলো আমার সোনার গয়না। এবার তোমাদের কেমন লাগলো, আর আমি মিথ্যেবাদী কিনা, তোমাদের ভুল ধারণা ভাঙলো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমরা মিথ্যেবাদী বললে আমার সত্যি খুব খারাপ লাগে। তাহলে আজকের ভিডিও এটুকুই, টাটা।